উল্টা এক শ্রেণীর মানুষ অপবাদ দেয় আহলে হাদিসদেরকে। তুমি আহলে হাদিসদের অপবাদ দাও যে আহলে হাদিসরা হাদিস মানে না। চ্যালেঞ্জ থাকলো, বলতে হবে আহলে হাদিসরা এই হাদিস মানে না। বরং কত দলিল নেবেন আপনি? বাংলাদেশের অধিকাংশ মানুষ হাদিস মানে না, কিন্তু আহলে হাদিসরাই হাদিস মানে। শুধু হাদিস মানে না, আল্লামা আব্দুল্লাহ কাফি আল কুরাশি রাহিমাহুল্লাহ, বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের প্রতিষ্ঠাতা, তিনি তার আহলে হাদিস পরিচিতির মধ্যে বলে গেছেন, আহলে হাদিসগণ কোরআন এবং সুন্নাহর প্রতিনিধিত্ব করে। আপনি দেখবেন প্রতিনিধিত্ব করে মানে, আপনি বললেন কেন আহলে হাদিসরা হাদিস মানে না? সারা বাংলাদেশে প্রচার করে, শুধু তারা বুখারী মুসলিমের হাদিস মানে আর অন্য হাদিস মানে না। তওবা তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ। এটা হলো মিথ্যাচার। কাল কিয়ামতের মাঠের বিচার হবে। এই শ্রেণীর লোকই বলে ডাক্তার জাকির নায়েক ইহুদিদের দালাল, বলে না? জাকির নায়েক ইহুদিদের দালাল, খ্রিস্টানদের দালাল। কত বড় মুখ পোড়া শয়তান, কিভাবে কথাটা বলে। এরাই হলো পাগড়ি পরা। জাকির নায়েকের বক্তব্য শুনে পৃথিবীর কোন দেশে একজন মুসলমান ইহুদি হয়েছে, একজন মুসলমান খ্রিস্টান হয়েছে? কেন বলে এই লোকটাকে ইহুদিদের দালাল? কেন বলে? ও, তার বক্তব্য যেন কেউ না শুনে এই জন্য প্রচারণা চালায়। এগুলো সব ইবলিস করায়, সব ইবলিস করায়। আহলে হাদিসদের বিরুদ্ধে এই মিথ্যাচার করে, মানে না, মানে না মানে একটা প্রমাণ দেখান যে আহলে হাদিসগণ এই হাদিসটা স্বীকারও করে না, মানেও না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই হাদিসের সংরক্ষণকারী তারাই। আপনি কতটা দলিল নেবেন? ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, তার উস্তাদ ইমাম আলী ইবনুল মাদিনী, ইমাম বুখারীর উস্তাদ ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ, যার নাম হলো ইমাম আহলে সুন্নাহ, দশ লক্ষ হাদিসের হাফেজ। একটা দুইটা, দশ লক্ষ হাদিসের হাফেজ। ইমাম মালিক রাহিমাহুল্লাহ এক লক্ষ হাদিস মুখস্থ করেছিলেন, করে মাত্র সতেরোশো কিছু হাদিস তিনি মুয়াত্তা মালিকের মধ্যে সংরক্ষণ করেছেন। আপনি একটা সোঁচ ঢুকান তো সহিহ বুখারীর মধ্যে পারেন কিনা? সহিহ বুখারীকে কেন মানা হয় জানেন? সহিহ বুখারী এবং সহিহ আল্লাহর কেতাবের পরে শ্রেষ্ঠ দুইখানা কেতাব, হাদিসের সবচেয়ে বিশুদ্ধ গ্রন্থ। এই দুইটা কেতাবে কোনো জয়ীফ হাদিস নাই। দুই একটা হাদিস নিয়ে আলেমগণ কথা বলেছেন, কিন্তু জয়ীফ বলার সাহস পাননি। কিন্তু আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনু মাজাহ, এই হাদিস তারা হাদিস বর্ণনা করেই বলেছেন, এই দোষটা কি আমার? ইমাম তিরমিজি দাড়ি কাটার হাদিস বর্ণনা করেছেন একটা, কি কাটার? দাড়ি সাইজ করার একটা হাদিস আছে, এটা কি জানেন আপনারা? দাড়ি সাইজ করার একটা হাদিস আছে, দাড়ি সাইজ করার। তো এই হাদিসটা যে বলছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়ির পার্শ্বে দিক থেকে এবং নিচের দিক থেকে কেটে সাইজ করে রাখতেন, এই হাদিসটা জাল, এই হাদিসটা জাল ইমাম তিরমিজি নিজেই উল্লেখ করেছেন। দোষটা কি আমার না ইমাম তিরমিজির? ইমাম তিরমিজির কি দোষ? আসলেই হাদিসটা তিনি সংকলন করে বলে গেছেন উম্মতকে, এই হাদিস মানা যাবে না, এটা কি জাল। ইমাম বুখারী ভালো করেছেন না খারাপ করেছেন? ভালো করেছেন, কিন্তু সর্বনাশটা করে দিয়েছে, আপনি বুঝবেন না।